ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানব সকল, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। আওয়াজ দিয়া বলবেন, মুসলমান ইবাদত হবে একমাত্র কার? আল্লাহ ছাড়া জগতের আর কাহারও ইবাদত করা যাবে না। মাজারে বাজারে দরগাহে, জট্টা পীরের কদমে, বট্টা পীরের কদমে, ঠোঙ্গা বাবার কদমে, তালা বাবার কদমে, মরিচ বাবার কদমে, কোন বাবা টাবার কদমে সেজদা চলবে না। সেজদা যদি দিতে হয় একমাত্র আল্লাহর কদমে দেওয়া লাগবে। আল্লাহ ছাড়া আর কোন শক্তির কাছে মুসলমান কখনোই মাথা নত করতে পারে না। এখন আল্লাহ পাক নিজে জবাব দিয়েছেন, কে তোমাদের রব? ছোট্ট করে আল্লাহ উত্তর দিয়েছেন আয়াতের মধ্যে অংশে, আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছে। বলেন, আমাদের সৃষ্টিকর্তা বানানেওয়ালাকে? সুবহানাল্লাহ। আমার ভাই, পৃথিবীতে নাস্তিক মতবাদকে যারা লালন করে, এদের কথা হইল আল্লাহ বলতে কিছু নাই, যা আছে সব আপনি আপনি হয়েছে, নিজে নিজে হয়ে গেছে। গাছপালা, নদী নালা, খাল বিল, মানুষ, গরু, দেও দানব, জিন, সব আপনা আপনি হয়েছে। সৃষ্টিকর্তা বলতে কিছু নাই, সেটা হলো নাস্তিকদের দাবি। আমার মুহতারাম ভাইয়েরা, আবার একদল মাঝখানে এমন কথাও তো বলছে, মানুষের সৃষ্টি বানর থেকে। বলছিল না? বলছিল না? তো বানরই এটা আস্তে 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 এই বান্দরই এটা আস্তে আস্তে মানুষ হয়ে গেছে। বান্দর এগুলো আস্তে আস্তে মানুষ হয়ে গেছে। তাহলে যে কইছে বান্দরই আস্তে আস্তে মানুষ হয়ে গেছে, বান্দরের ঘরের বান্দর। কথা কয় না, ঠিক কি না? আর আমরা বলি কি, বান্দর থেকে মানুষ হয়েছে না, মানুষ আল্লাহ স্পেশাল ভাবে বানাইছে। দুনিয়ার সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালাম। আমরা মানুষের ঘরের মানুষ, আর তোরা বান্দরের ঘরের বান্দর। কথা বলেন ঠিক কিনা? আমরা বান্দরের ঘরের মানুষ না, আমরা কার ঘরের মানুষ? মানুষের ঘরের মানুষ। আর তোরা বান্দরের ঘরের বান্দর। তোরার দাবি কি তোরা বান্দর? আমরার দাবি তা না।
আমরা জানি বান্দর থেকে মানুষ হইছে না, মানুষ আল্লাহর সৃষ্টি জগতের সারা জাতি, স্পেশাল একটা জাতি। আল্লাহ নিজে বলেছেন, আল্লাহ দি খালাকাকুম, আমি তোমরা রে বানাইছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বানাইতে গিয়ে কেমনে বানাইছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয়াতের তাফসীরের ভেতরে আসছে, বাবা মা দুইজনের মহাব্বত আর সহাব্বতের মাধ্যমে, এর বেশি বাঙ্গিয়া খুললা বলা সম্ভব না। নুতফাটাকে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের রেহেম অর্থাৎ বাচ্চা দানির ভেতরে পৌঁছায়া দিলেন। নুতফাটা নাপাক পানিটাকে মায়ের রেহেম অর্থাৎ বাচ্চা দানিতে পৌঁছায়া দিলেন। পৌঁছায়া দেওয়ার পরে সেখানে একজন দুইজন না, রব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতা কারিগর মোতায়েন করে দিয়েছে। আজকে তোমার ফুটফুটে নুরানি চেহারাওয়ালা সুন্দর একটা বাচ্চা, মাশাআল্লাহ, যেই বাচ্চাটার চেহারার দিকে তাকাইলে কলিজা ঠান্ডা হয়ে যায়। বাচ্চার গালে তুমি চুম্বন করো, বাচ্চার কপালে চুম্বন করো, বাচ্চা তোমারে আব্বা আব্বা ডাকবার আগে তুমি নিজে বাচ্চারে আব্বা ডাকো। কথা কয় না? আল্লাহ কয়, এত সুন্দর বাচ্চা যে পাইছস রে বান্দা, এত সুন্দর বাচ্চা পাওয়ার জন্য আমি আল্লাহ তোর বিবির রেহেমের ভেতরে সত্তর হাজার ফেরেশতা কারিগর মোতায়েন করে দিয়েছিলাম। এই বাচ্চাটা পাওয়ার জন্য আমি যদি একটা বেতন নির্ধারিত করে দিতাম, এক একজন ফেরেশতাকে প্রতিদিন এক টাকা কইরা বেতন দিবা, মাত্র এক টাকা, তাও তুমি একদিনে সত্তর হাজার ফেরেশতাকে সত্তর হাজার টাকা প্রতিদিন বেতন দেওয়া লাগতো। দৈনিক যদি সত্তর হাজার টাকা কইরা একটা বাচ্চার জন্য বেতন দেওয়া লাগতো ফেরেশতারে, তাহলে আর আব্বা ডাকুন লাগবো না, বাচ্চা গুলো লইয়া। কথা কয় না ঠিক কি না? বাচ্চা গুলো লইয়া আব্বা ডাকুন আর সময় দেওয়া লাগবো না। বলে বলে দরকার নাই, আমি গরিব, আমি কেমনে বাচ্চা নিব? আল্লাহ দয়া করে আমি দিছি তোরে এই নিয়ামত। সুবহানাল্লাহ। তবে এই নিয়ামতটা যে দিছেন আল্লাহ, নিয়ামত দিয়ে কিন্তু একটা নোটিশও করে দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
আল্লাহ ডাক দিয়া বলেন, রে বান্দা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের মাল এবং তোমাদের আওলাদ, মাল মানে সম্পদ, আওলাদ মানে বাচ্চা কাচ্চা। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমার মাল আর তোমার আওলাদ যেন তোমাকে আমি আল্লাহর স্মরণ থেকে গাফেল করে না দেয়। বাচ্চা পায়া বাচ্চার মহব্বতে কইরা, সন্তান পায়া সন্তানের মহব্বতে কইরা, মাল পায়া মালের মহব্বতে কইরা আমি আল্লাহরে ভুলে যাই না। এটা তুমি এমনি এমনি পাও নাই, আমি দয়া করে তোমারে দান করছি। সুবহানাল্লাহ। এ দুনিয়ায় কত মানুষ আছে রে ভাই, একটা বাচ্চার জন্য কত চেষ্টা করে ডাক্তারের কাছে যা কাম হয় না, লক্ষ লক্ষ টাকা খরচ করছে জামাই বউ মিল্লা, কবিরাজের কাছে যা কাম হয় না। আল্লাহ কো আমি যদি দেই না, দুনিয়ার কোন ডাক্তার কবিরাজ করে দেওয়ার মতো ক্ষমতা না। তবে হ্যাঁ, তুই ওসিলা করতেছ, ওসিলা তুই কর, করতে থাক, তোর কিসমতে থাকলে আমি দেব, কিসমতে না থাকলে তোর ওসিলা টসিলা কাজ হতো না, ঠিক কিনা? তাইলে মাজারের বাবাই মনো বাচ্চা দিতে পারে, হ্যাঁ? তো কিছু মানুষেরা মাজারে গিয়া বাবার কাছে বাচ্চা চায় না, তো এটা কোন হিসাবে চায়? আহা, বাচ্চা দেওয়ার মালিক কে? এই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, উনি হলেন তোমাদের রব যিনি তোমাদেরকে সৃষ্টি করেছে। বলেছিলাম মায়ের রেহেমের মধ্যে বাচ্চার দানির ভেতরে নুতফাটা পৌঁছে যাওয়ার পরে আল্লাহ পাক সত্তর হাজার ফেরেশতা কারিগর মোতায়েন করে দেয়। ফেরেশতারা নাপাক পানিটারে নিয়ে গবেষণা করতে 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 নাপাক পানিটারে চল্লিশ দিনে একটা জমাট রক্তের চাকা বানা, জমাট রক্তের চাকা। এই জমাট রক্তের চাকাটাকে আবার চল্লিশ দিনে পরিবর্তন করে একটা গোশতের টুকরা বানানো হয়। আবার চল্লিশ দিন পরে এই গোশতের টুকরাটাকে লম্বা একটা কচি হাড্ডি টুকরা বানানো হয়। হাড্ডি বানানোর পরে এবার অঙ্গ প্রত্যঙ্গ দেওয়ার পালা। অঙ্গ দিতে লাগলেন আল্লাহর অর্ডারে, সব অঙ্গ দিলেন, হাত দিলেন, পা দিলেন, মাথাটা ব্রেনটা বসানোর জন্য একটা বক্স বানাইলেন। বক্সটা বানাইয়া এই বক্সের ভেতরে তরল একটা পিছলা পানি ছাইরা দিয়া ওই পানিটার মধ্যে আপনার ব্রেনটাকে রাইখা দিলেন। সব কমপ্লিট হয়ে গেল। এখন শুধুমাত্র চেহারার মডেলটা দেওয়ার বাকি রইল, কারণ চেহারার মডেল ফেরেশতারা দেয় না, দিতে পারে না। আল্লাহর তরফ থেকে নিষেধাজ্ঞা আছে। আল্লাহ ডাক মারছে, রে ফেরেশতারা, সব তোরা বানাইলে, আমার অর্ডারে বানাইলে, আমার বান্দা বান্দির চেহারার মডেলটা কিন্তু তোরা বানাবি না। আমার বান্দা বান্দির চেহারাটাকে আমি আল্লাহ আমার নিজের কুদরতি হাতে বানাবো, এই কারণে আমার হাতে বানাবো রে। এই চেহারাটা নত কইরা করবে, অতএব চেহারা তোরা বানাবে না। আমার বান্দির চেহারাটাকে, আমার বান্দার চেহারাটাকে আমি আল্লাহ নিজে আমার কুদরতি হাত দিয়া বানাবো। আপনার আমার চেহারা আল্লাহর কুদরতি হাতে বানাবো। সুবহানাল্লাহ। এজন্য মহতারাম ভাইয়েরা, বানাইলেন রব্বুল আলামিন, বানাইলেন। বানানোর পরে বানানি যখন কমপ্লিট হয়ে গেল মায়ের পেটে, নির্ধারিত টাইমটা যখন শেষ হয়ে গেল, মার পেট থেকে এবার দুনিয়াতে আসার সময় হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে বাচ্চাটাকে মায়ের পেটের মধ্যে ঘোরাইয়া পজিশনটা ঠিক কইরা মাথাটাকে দুনিয়াতে আসার জন্য গেট বরাবর করে দে, আর হাত পা গুলির পেছন দিকে দিয়া দে। হাত পা গুলির গুঠাইয়া বাচ্চাটা মার কলিজার মধ্যে লাথি মারতে থাকে দুনিয়ায় আসার জন্য। আর মায়ের প্রসবের ব্যথা শুরু হয়ে যায়। মা তখন জমিনে পইরা জিকির করেন মহাব্বতে, লা ইলাহা ইল্লাল্লাহ। ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ো।
সাল্লাল্লাহু। কথা বলছিলাম, মায়ের প্রসবের ব্যথা শুরু হয়ে গেছে। এ ভাই, দুনিয়াতে যত ব্যথা আছে, ব্যথার জন্য ডাক্তারের কাছে গেলে ডাক্তার ইনজেকশন পুশিং করে ব্যথা কমার জন্য। আর বাচ্চা প্রসবের ব্যথা, এটা এমন ব্যথা গো, যেই ব্যথার জন্য ডাক্তারের কাছে গেলে ডাক্তার ইনজেকশন পুশিং করে ব্যথা বাড়ার জন্য। কারণ যতক্ষণ ব্যথা তীব্র থেকে তীব্র না হবে, বাচ্চা জন্ম নিবে না। মার কলিজার মধ্যে লাথি মারতে থাকে বাচ্চাটা, লাথি মাইরা বাচ্চাটা দুনিয়ায় চলে আসে। এই প্রসবের ব্যথা তো এমন কঠিন ব্যথা, যেই ব্যথার কারণে দুনিয়ার অনেক মা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। এই কারণে আল্লাহ রসুল বলেছেন, প্রসবের ব্যথার কারণে যদি কোনো মহিলা মারা যায় গো, এই মহিলাকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে একটা শহীদের মর্যাদা দিয়া তুলে দাঁড় করাবে। এভাবে করে আপনি পৃথিবীতে আসলেন, দুনিয়াতে আসলেন। দুনিয়াতে আসার পরে দুনিয়ার খাদ্যদ্রব্য খাওয়া আপনার দ্বারা সম্ভব না, আপনি পারবেন না দুনিয়ার খাদ্যদ্রব্য খাইতে। বড় বড় মাছের মাথা, এরপরে মুরগির রান, হ্যাঁ, এগুলো খেতে পারবেন না, খাওয়া সম্ভব না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মায়ের দুইটা বুকের মধ্যে এমন সুন্দর দুধ তৈরি করে দিয়েছেন, যেই দুধটা না ঠান্ডা না গরম না পাতলা না ঘন। আল্লাহ ডাক দিয়া বলেন, রে বান্দা, যদি বেশি হালকা দিতাম অটোমেটিক পড়তে থাকতো, তোর রিজিক নষ্ট হইতো। আর যদি বেশি ঘন দিতাম, তুই দুর্বল, টাইনা টাইনা বাহির করতে তোর জন্য কষ্ট হইতো। যদি বেশি পাতলা দিতাম, যদি বেশি ঠান্ডা দিতাম, তোর সর্দি কাশি জ্বর হওয়ার সম্ভাবনা ছিল। আবার যদি বেশি গরম দিতাম, তোর ঠোঁট জিহ্বা ঠসা উঠে যাওয়ার, ঠোঁট জিহ্বা পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। এই জন্য আমি আল্লাহ না ঠান্ডা না গরম, আবার না পাতলা না ঘন, এমন একটা দুধ দিয়েছি রে বান্দা, যেই দুধের সাথে দুনিয়ার কোনো দুধের তুলনা হয় না। কথা বলেন ঠিক কিনা?
ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আয়াতটাকে আমরা তিনটা ভাগ করে প্রথম অংশের কিছু কথা শুনলাম, মাঝের অংশের কিছু কথা শুনলাম, আর লাআল্লাকুম তাত্তাকুন হলো শেষের অংশ। শেষের অংশের উপরে আর এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। আমার কথা ছিল নয়টা পর্যন্ত আপনাদের খেদমতে থাকা। আলহামদুলিল্লাহ।